স্পিকার, প্রধানমন্ত্রী হিসেবে আজকে ভেবেছিলাম খুব সুন্দর এবং দক্ষতা সম্পূর্ণ একটি বিরোধী দল পাবো, কিন্তু তাদের বক্তব্য শুনে যা মনে হলো তাদের ভারে আসলে কিছুই নেই। মাননীয় স্পিকার, কথায় আছে কাঁচাই না লোয়ালে বাস, পাকলে করে টাস টাস, ঠিক সেরকমই ইসরায়েল অবস্থা। মাননীয় স্পিকার, 1924 সালে উসমানী খেলাফতের পতনের পর মাননীয় স্পিকার 1947 সালে তাদের জাতিসংঘ যে সমস্যা জিয়ে রেখেছিল এবং আজকে পর্যন্ত তা আছে, এখনো পর্যন্ত কিন্তু জাতিসংঘ সেটা সমাধান করতে পারেনি। তারপরও তারা জাতিসংঘের দিকে তাকিয়ে আছে, পশ্চিমাদের দিকে তাকিয়ে আছে। মাননীয় স্পিকার, তাদের জাতিসংঘ কি বলেছে জানেন মাননীয় স্পিকার? তাদের জাতিসংঘ বলেছে আজকে ফিলিস্তিনে যে আগ্রাসন হচ্ছে সে আগ্রাসন নাকি কিছু সময়ের আগ্রাসন। লজ্জার কথা মাননীয় স্পিকার, এটা কিভাবে মুখে উচ্চারণ করতে পারে মাননীয় স্পিকার? আমার তো খুব লজ্জা লাগে এই কথা উচ্চারণ করতে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমি অবাক হয়ে গেলাম, কি ধরনের যুক্তি এটা মাননীয় স্পিকার। একটা জিনিস দেখেন মাননীয় স্পিকার, তারা বারবার বলছে আপনাদের মুসলিম বিশ্ব শিয়া সুন্নি দ্বন্দ্ব, আপনারা আরব লীগ কোনো ভূমিকা নিতে পারছো না, আপনারা আরব বিশ্ব কোনো ভূমিকা নিতে পারছো না, আরে ওয়াইসি কোনো ভূমিকা নিতে পারছে না। আরে ভাই, আপনাকে তো আগে বিতর্কটা বুঝতে হবে। আপনারা কি এটা ভাবছেন যে পানি বাঁধা দুধ খেলা এটা? আরে ভাই, আপনাকে আগে বিতর্কটা বুঝতে হবে। বিতর্কটা হলো, আসলে আপনি বিতর্কটা কিছুই বোঝেননি। আপনাকে আগে বোঝা উচিত ছিল আজকে এই যে আগ্রাসন, শিয়া সুন্নির যে দ্বন্দ্ব, মুসলিম বিশ্বের যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বগুলো নিরসন করার লক্ষ্যেই আমরা আজকে এই সংসদে আমাদের দাবি উত্থাপন করেছি। খামাখা কিছু আবল তাবল বলে গেল, হয়তো নিজেও ভালোভাবে বুঝিনি। মাননীয় স্পিকার, আরেকটা বিষয় আমি সুস্পষ্ট করে বলতে চাই মাননীয় স্পিকার, যদি কোনো জায়গায় একটা বিবাহ হয় তাহলে ওই বিবাহের মধ্যে কাজের ভূমিকা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ থাকে, আর ওই বিবাহের মধ্যে যদি বর বউ না থাকে তাহলে কিন্তু কাজের কোনো গুরুত্ব নেই। সুতরাং মাননীয় স্পিকার, আজকে জাতিসংঘের অবস্থা হচ্ছে কাজের মতো, আর বর্বর ভূমিকা হলো পশ্চিমাদের সুনীতি আর মুসলিম বিশ্বের চাপ প্রয়োগ। মাননীয় স্পিকার, সুতরাং আজকে এখানে শুধু মুসলিম বিশ্বই পশ্চিমাগুলোকে চাপ প্রয়োগ করতে পারবে, আর এই চাপ প্রয়োগ করতে হলে আমাদের সকল মুসলিমকে এক হতে হবে। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সুস্পষ্ট বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ থাকো, কখনো বিচ্ছিন্ন হও না। আর তোমরা যখন বিচ্ছিন্ন হয়ে যাবে, ওয়াদ্দাল্লাযীনা কাফারু লাউ তাগফুলুনা আন নাসিহাতিকুম ওয়া আমতিয়াতিকুম ফায়ামিলুনা আলাইকুম মাইলাতান ওয়াহিদা, কাফেররা সবসময় চৌকান্ন হয়ে থাকে, তোমরা কখন বিচ্ছিন্ন হয়ে যাবে তারা তোমাদের উপরে একবার। ফিলিস্তিনের নারী শিশু বৃদ্ধর আত্মচিৎকার আসমান জমি সহ্য করতে পারছে না মাননীয় স্পিকার, আমাদের ধারণা এই সংসদও সহ্য করতে পারবে না। যখন এরকম মর্মান্তিক কাহিনী শুনি তখন আমাদের চোখে দিয়ে পানি বের হয়ে আসে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ওয়া ইন ইশতাকা রাসু, সকল মুমিন এক ব্যক্তির ন্যায়, যদি কোনো ব্যক্তির চোখে ব্যথা হয় তবে তার সর্বাঙ্গ ব্যথিত হবে, আর যদি তার মাথা ব্যথা হয় তবে তার সারা শরীর ব্যথিত হবে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার রাসূল মাননীয় স্পিকার, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আরো বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই। আরে ফিলিস্তিন তো আমাদের ভাই, তারা যদি কোনো আগ্রাসনের মধ্যে লিপ্ত হয় তাহলে তো আমাদের কষ্ট লাগবে। মাননীয় স্পিকার, আমি এই মঞ্চ থেকে সুস্পষ্ট বার্তা বলতে চাই মাননীয় স্পিকার, তাই আজকে আমাদের দাবি হলো তাদেরকে এই আগ্রাসন থেকে রক্ষা করা। তাই আমরা আজকে মজলুম বিশ্বের স্বার্থে, ফিলিস্তিনের স্বার্থে, আল আকসার স্বার্থে সেই প্রস্তাব দিয়ে রেখেছি মাননীয় স্পিকার। আর আমাদের বিরোধী দলের উপনেতা বলে গেলেন যে কয়েকদিন আগে আরব বিশ্বে 77টি দল ঐক্যবদ্ধ হয়েছে। আরে ভাই, ঐক্যবদ্ধ হলে কি হবে? তারা তো কাজ করতে হবে, একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। তো আপনি একটা ছেড়ে দিয়েছেন এসে এটাই হয়ে যাবে এমন কোনো কথা না ভাই। ঐক্যবদ্ধ হতে হবে এবং তার সাথে সাথে কাজ করতে হবে। ঐক্যবদ্ধ হয়েছিল 5টি দেশের প্রেসিডেন্ট, আর ওই ঐক্যবদ্ধ হয়েছিল ঠিকই, কিন্তু তারা ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারেনি। আমরা এটা বলছি যে ইসলামী পাঁচ জাগরণ এবং তাওহীদের ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়ে কাজ করা কথা বলছি। আমরা তো বলছি ইসলামী জাগরণের যে 5টি ঐক্য আছে ওইটা ঐক্য হয়ে তারা কাজ করতে হবে, এটাই আমাদের দাবি। মাননীয় স্পিকার, ধন্যবাদ। মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।